আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি বিচি কলা রান্না করব। তো বিচি কলা রান্না করার জন্য আমি বিচি কলাগুলো আগের থেকে দুভাগ করে পানির ভিতর রাখতেছি, যার পানির ভিতর রাখলে খোসা ছাড়াতে সুবিধা হবে। তো এর জন্য আমি সবগুলো কলা এভাবে করে কেটে নেব। একে একে সবগুলো কলাগুলো আমি এভাবে দুভাগ করে পানির ভিতর ছেড়ে দিব। তারপরে খোসাটা ছাড়িয়ে নেব। আর এই যেভাবে করে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো সবগুলো এভাবেই আমি ছাড়িয়ে নেব এক এক করে, তারপর রান্নার প্রসেসিংয়ে যাব। তো যখন আমি 8-9-এ পড়তাম, আমাদের যারা আমাদের একই বয়সী আমরা ভাই বোনেরা ছিলাম, তখন আমরা এক জায়গায় হলে স্কুল যখন বন্ধ থাকতো তখন আমরা এক জায়গায় হলে এই বিচি কলাগুলো রান্না করতাম। এই বিচি কলাগুলো ভাতের থেকে এক মানে এমনিতে খেতে ভালো লাগে, ভাত ছাড়া এমনিতে খেতে আরও ভালো লাগে, আর সেটা সুবিধা হয়। তো আমাদের বাড়ির পাশে এরকম কলা আগে থেকেই হতো, এখনও হয়। তো আমরা বোনেরা যখন এক হতাম, এক জায়গায় থাকতাম, তো এক একদিন এক একজনের বাড়িতে গিয়ে আমরা এরকমভাবে রান্না করতাম। তখন এই কলাগুলো খেতে না অনেক মজা লাগে, এখনও মজা লাগে, তবে তখন স্বাদটা আরও বেশি লাগতো। তখন কোনো চিন্তা ছিল না, ভাবনা ছিল না, জীবনটা অনেক সুন্দর ছিল। তো আমরা এই কলাগুলো নারকেলের দুধ দিয়ে, তারপরে ডাউল দিয়ে, তখন খেসারির ডাউল দিতাম। খেসারির ডাউলগুলো ঘরে থাকতো, আমাদের জমিতে হতো। তো সেই ডাউলটা দিয়ে নারকেলও থাকতো, ভাদ্র মাসের নারকেলে আমাদের উঠান ভরে যেত, নারকেল এবং নারকেলের খড়িতে উঠান ভরে যেত, পা রাখতে পারতাম না। তো এত করে সব কিছু দিয়ে আমরা রান্না করে মজা করে খাইতাম। সবাই একসঙ্গে এক এক কড়াই করে রান্না করতাম, বড় এক এক কড়াইতে রান্না করতাম। তো সবাই মিলে অনেক মজা হতো। তো এখনও খাই, এখনও আমাদের বাড়ির পাশে বিচি কলার গাছ আছে, আমরা প্রায় বিচি কলাটা খাই। এই কলাটা খেতে অনেক মজা লাগে। তো আমার মা রান্না করতেছিলাম, ভিডিও করতেছিলাম। তো এই মাটির পাত্রে আমরা এভাবে করে কলাটাকে ভালো করে ধুয়ে নিই, কেন এভাবে কলাটাকে যদি ধোয়া হয়, কয়েকবার যদি কলাটাকে এভাবে করে ধোয়া হয়, তাহলে যে কষ আছে কলার ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে কষ থাকে। আর এই কষটা কিন্তু এভাবে ধুলে, কয়েকবার ধুলে 3 থেকে 4 বার এভাবে ধুলে কষটা বের হয়ে যায়। তা খেতে মজা লাগে, কষ কষ লাগে না। আর কষ যদি থাকে তাহলে খেতে কিন্তু সেরকম টেস্ট লাগবে না। তো এখানে মুসুরের ডাল দেওয়া হয়েছে, মুসুরের ডাল দিয়ে আর হচ্ছে রসুন, পেঁয়াজ, জিরা, তারপরে কাঁচামরিচ সবই এখানে বেটে দেওয়া হয়েছে। বেটে দিলে আর ডাউলটা দিলে অনেক গাঢ় হবে, খেতেও ভালো লাগে। তো এখানে সব কিছু দিয়ে কষাই করে নেওয়া হচ্ছে। কষাই করে ভালো করে কষাই করার পরে তারপরে আর কি যে কষাইয়ের জন্য পানি দেওয়া হবে। যেহেতু কলা সিজতে কিন্তু একটু দেরি হয়, এজন্য আস্তে আস্তে করে পানি, একটু বেশি পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এর জন্য একটু কষাইয়ের পানিটা বেশি করে দিতে হবে। তো এখানে ভালো করে কষাই নিচ্ছে। কষানো যত ভালো হবে তরকারি কিন্তু ততই স্বাদ আরও বেড়ে যাবে। তো এখানে তরকারিটা ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। তারপরে এর ভিতর পানি অ্যাড করা হবে। তো এটা এখানে দুটো চুলো আছে, এক চুলায় পানি গরম হয় আর এক চুলায় আমরা রান্না করি। তো গরম পানিটা দিলে তরকারিটা কিন্তু আরও ভালো লাগে খেতে। তো এখানে তরকারি গরম পানিটাই অ্যাড করা হবে। তো ভালো করে আগে কষিয়ে নেওয়া হচ্ছে। এই তরকারিটা খেতে অনেক ভালো লাগে, মজা লাগে। তো আপনারা যারা খান নাই তারা একবার ট্রাই করে দেখতে পারেন। তো এখানে কষানোর জন্য পানি দেওয়া হয়েছে। পানিটা যখন শুকিয়ে যাবে তখন ঝোলের পানিটা দেওয়া হবে এবং ঝোলের পানিটা দিয়ে নামিয়ে নেওয়া হবে। তো একটু পানি বেশি দিতে হয় কষানোর জন্য, তাহলে কষানোটা ভালো হয়। এখানে রান্না আমার শেষ হয়েছে। আল্লাহ হাফেজ।